ডাস্টবিনের কথা ঠিক আছে বুঝলাম, এবং এটাতে আমার কাজও করার আছে। মাদকের বিক্রি নিয়ন্ত্রণ করতে হবে, এটা তো নির্দেশ দেওয়ার কিছু নাই, এটা তো আমি বলছি এটাই নিয়ম। হ্যাঁ, তারপরে বালুর ট্রাক চলতে পারবে না, এটাই দেশের আইন। বালু যখন বাঁধ ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে তখন বালু মহল ঘোষণা করা যায় না, আর বালু মহল ঘোষণা না করলে বালু তোলা যায় না, এটাই দেশের নিয়ম। হ্যাঁ, কালেঙ্গা সাতছড়ি কথা বললা তো, আমরা যখন ছোট ছিলাম সাতছড়ির পাশ দিয়ে যেতে হতো তো ঢাকা থেকে আসতে গেলে, তখন বলতো কি এই এলাকায় ডাকাত পড়ে, এমন ওইখানে ঘন বন ছিল। লাউয়াছড়া বনটাকে দেখো পুরো রমনা পার্ক বানাই দিছে, এই টিকিট কেটে কেটে এই দেখো সে দেখো, বন তো সবসময় খোলা থাকার কথা না, এটা তো পার্ক না। আমার মানে যারা এখানে সরকারি কর্মকর্তারা আছেন, সরকারি কর্মকর্তা বলে তো আসলে কিছু নাই, পাবলিক সার্ভিস, রাষ্ট্রের কর্মকর্তা, তারা এই জিনিসগুলো জানেন। আজকে ওনাদের সামনে যে তোমরা বলতেছো, এই যে চোখে চোখ রেখে কথাটা বলতে পারতেছো, এইটা একটা বড় পরিবর্তনের সূচনা বলে আমি বিশ্বাস করি। তোমরা আজকে তোমাদের বয়সে বলতেছো, আমি যখন তোমাদের বয়সে ছিলাম তখন থেকে বলা শুরু করছি, আমি তোমাদের মতন এতটা ঐক্য গড়ে তুলতে পারি নাই। হ্যাঁ, তো তোমাদের কাছে একটা আবেদন থাকবে আমার, আমাকে একটু প্লিজ একটা লিখিত দাও। আমি সবাইকে আমার ফোন নাম্বার দিব না, যদিও ফেসবুকে আছে, এত ফোন ধরা যায় না, যে কোনো একজন সবসময় যোগাযোগ।
আমাদের কি আপনার সাথে সবসময় যোগাযোগের একটা ব্যবস্থা হলে হবে?
তোমার সবকটা বিষয় আমার না, সাতছড়ি, রেমা, কেলেঙ্গা এগুলো আমার বিষয়। দেখো আজকে তোমরা কৃষি পণ্যের ন্যায্য মূল্য বললা, এটা তো আমরা কতদিন যাবত বলে আসতেছি। কৃষক মূল্য পায় না, কিন্তু আমরা আবার কম দামে কিনতে পারি না, আমরা অনেক দাম দিয়ে কিনি, কিন্তু কৃষক মূল্য পাচ্ছে না। কিন্তু ঢাকাতে কিন্তু এখন আবার জিনিসপত্রের দাম কমেছে, কারণ ওই যে সিন্ডিকেটটা চলে গেছে, এই জন্য পাচ্ছে না। যে কটা কথা বলছো এই বয়সে এইভাবে করে যে তোমরা ভাবছো, এবং এইটাই বাংলাদেশের নিয়ম, এইভাবেই চলবে, এই ধারণা থেকে যে তোমরা বের হয়ে আসছো, এটার জন্য তোমাদেরকে আমি সাধুবাদ দিই। তোমাদেরকে একটা কথা মনে রাখতে হবে যে তোমাদের একটা পদ্ধতি থাকতে হবে, যে পদ্ধতিতে তোমরা আমাদের সাথে যোগাযোগটা করবা। তুমি আমার সাথে আলাদা যোগাযোগ করলে তো হবে না। আমি যখন ঢাকায় গিয়ে তোমার উপদেষ্টা নাহিদকে বলবো, ও বলবে ওরা আসল না, এরা ফেক। আমি তোমাদেরকে একটা উদাহরণ দিই। আমি পরিবেশ অধিদপ্তর তো যেহেতু আমাকে এখন দেখতে হয়, একদল ছাত্র গেল ওখানটাতে 20-25 জন। তা আমি ডিজিকে বললাম শুনেন ওরা কি বলে। ওরা গ্রিন ইউনিভার্সিটি, ইউরোপিয়ান ইউনিভার্সিটি গিয়ে অনেক কথা বললো, যে কথাগুলো বললো ওগুলো ভুল না, ওগুলো খারাপ না। তাই আমি বললাম নাম ঠিকানা লিখে রাখেন, লিখে রাখলো। 3 দিন পরে তারা আবার গেল, তারা আবার কথা বললো। আবার 2 দিন পরে আরেক দল ফোন করে বললো কি এরা আসল না, আমরা আসল।
তো এইভাবে করে কমিউনিকেশন হয় না। হ্যাঁ, কমিউনিকেশনের একটা রাস্তা তোমাদেরকে বের করতে হবে। সেটা তোমাদের যে দুজন উপদেষ্টা আমাদের সাথে আছে, ওরা তো আমাদেরকে বলেছে তোমাদের সাথে কথা বলতেছে, একটা প্ল্যাটফর্ম হবে, একটা পদ্ধতি হবে যেখান থেকে কথাগুলো হবে। তোমরা আজকে যেহেতু কথাগুলো বলছো, তোমরা প্লিজ আমাকে একটু যে কেউ একজন লিখিত দিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দাও তোমাদের মূল কথাগুলো। হ্যাঁ, আবার অনেক সময় ধর উনি আমাকে একটা কথা বলবেন, আরেকজনের কাছে শুনলে দেখা যাবে যেমন আমি শুনে আসছি চুনারুঘাটে কয়েকজন মানুষ আশ্রয় কেন্দ্রে আছে আর তাদেরকেই ত্রাণ দেওয়ার প্রয়োজন, বাড়ি ঘরে পানি নামতেছে, ত্রাণ কেন্দ্র থেকে ওরা ফেরত যাচ্ছে। আমি শুনিয়ে নি যে ত্রাণ পানির মধ্যে কেউ আছে, তোমরা বললা বলে এখন আমি শুনলাম। হ্যাঁ, তো এই যোগাযোগটা রাখা দরকার। তোমরা প্লিজ আমাকে একটু লিখিত দাও আর একটা পদ্ধতি বের করো। সাতছড়ি আর রেমাকালেঙ্গা আর লাউয়াছড়া নিয়ে আমি কাজ করবো, এটা তো আমার করতেই হবে। ডাস্টবিন আমার কিছুটা কাজের বিষয়। এখন স্থানীয় সরকার প্রতিষ্ঠানগুলোকে একটু ভেঙে দেওয়ার কারণে একটু সমস্যা হচ্ছে। আমার নাম্বার দিব, কিন্তু সবাই ফোন করো না, মানুষকে তো ধরবার একটা ক্ষমতা থাকতে হয়। তোমরা একটা কাজ শুরু করো না, সেই কাজটা হলো প্লাস্টিকের ব্যাগ, পলিথিনের ব্যাগের বিরুদ্ধে একটা ক্যাম্পেইন শুরু করো।
আমাদের আছেন, আমাদের লিডার ক্যাম্পাস।
জি, আপনি আপনার বার্তা পাওয়ার পর আপনি একটা বার্তা দিচ্ছেন এই বিষয়ে।
হ্যাঁ, এটা শুরু করো না, এটা তো আমাদের পলিথিনের ব্যাগ খালি যাবে না, আমাদের পাটের ব্যাগ উঠে আসবে।
জি।
হ্যাঁ, তো আমরা একটু আমাকে লিখিত দাও। হ্যাঁ, এবং এইভাবে তোমরা ভাবতে পারতেছো, কথা বলতে পারতেছো, তোমাদেরকে একটা প্ল্যাটফর্ম দিতে হবে। কেন জানো, 50% জনগোষ্ঠী হচ্ছে তোমাদের বয়সী, তো তোমাদেরকে বাদ দিয়ে তো আমরা উন্নয়নের রূপরেখা করলে আমাদের সাথে তোমাদের একটা গ্যাপ থেকে যাবে। আর এই প্রজন্মকে বোকা বানানো যায় না। কেন বোকা বানানো যায় না? তো ওরা অনেক এক্সপোজড, তো অনেক কানেক্টেড। আমার মা অভিজ্ঞতা থেকে যা শিখছে, তোমরা জেনে পড়ে ইন্টারনেটে গিয়ে তা শিখে ফেলতে পারো। হ্যাঁ, সো আমি খুব খুশি হলাম যে তোমরা আসছো। বাবা একটু লিখিত দাও, আমি আমার একটা কার্ড একজনকে দিয়ে যাচ্ছি। হ্যাঁ,
আমাদের লিডার আছেন আমরা সামনে সামনে দুইজন, পার্থ ভাই আর সুজন ভাই।
আমি তোমাকে দিয়ে দেবো, ঠিক আছে? হ্যাঁ, আর এখানে কর্মকর্তারা সকাল থেকেই বসে আছেন, ওনাদের সকাল না দুপুর থেকেই বসে আছেন। আমি একটু কথা বলি, আমি তোমাকে আমার কার্ড দিয়ে যাচ্ছি।
আপনার সাথে একটা গ্রুপিং ছবি আমরা।
হ্যাঁ, অফকোর্স।